আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেলে আপনার দুইটা কলামে ডেটা আছে। এখন আপনি চান একটি কলামের ডেটা যদি আরেকটি কলামের ডেটা এর চেয়ে বড় হয়, সেই ক্ষেত্রে কন্ডিশনাল ফরম্যাটিং অটো অ্যাপ্লাই হবে। এখানে ই কলামে আছে কস্ট অ্যামাউন্ট এবং এফ কলামে আছে সেল অ্যামাউন্ট। এখন আমি বলি যে যদি ই কলামের চেয়ে এফ কলাম বড় হয়, অর্থাৎ কস্ট অ্যামাউন্টের চেয়ে যদি সেল অ্যামাউন্ট বড় হয়, সেই ক্ষেত্রে অটো কন্ডিশনাল ফরম্যাটিং বসে যাবে। সেই ক্ষেত্রে এই দুইটা কলামের ডেটা পুরোপুরি সিলেক্ট করে রিবনের হোম থেকে কন্ডিশনাল ফরম্যাটিং, এরপরে নিচের দিকে নিউ রুলসে ক্লিক করবেন। এরপর যে অপশন আসবে সেখানে সবচেয়ে নিচের option use a formula to determine which cells to format, ওইটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফর্মুলা লেখার অপশন আছে, সেখানে আপনি মাউসের কার্সর কি রেখে প্রথমে ই কলাম অর্থাৎ কস্ট অ্যামাউন্টটা সিলেক্ট করে দিবেন। দেন আমরা বলেছি যে কস্ট অ্যামাউন্টের চেয়ে সেল অ্যামাউন্ট বড় হবে, এই জন্য দিলাম লেস দেন। এরপরে সেল অ্যামাউন্টের প্রথম সেলের ডেটাটা সিলেক্ট করে দিবেন। এখানে ই থ্রি এবং এফ থ্রি এই সেল দুটা অটোমেটিক লক হয়ে আছে। আমরা কি করব, ঠিক থ্রি এর আগের ডলার সাইনটা উঠাই দেব এবং ই এবং এফ কলামের আগে ডলার সাইনটা রেখে দিব। আবার এই একই শর্ত আমরা উল্টাভাবে লিখতে পারি, অর্থাৎ আমরা বলতে পারি সেল অ্যামাউন্টটা কস্ট অ্যামাউন্টের চেয়ে বড়, অর্থাৎ প্রথমে আমি সেল অ্যামাউন্ট সিলেক্ট করলাম, দেন গ্রেটার দেন সাইন দিয়ে দিলাম কস্ট অ্যামাউন্ট, দেন তারপর আমি এই থ্রি এর সামনে ডলার উঠাই দিব। এই ক্ষেত্রেও আমার ঠিক একই রেজাল্ট আসবে। এরপরে ডান পাশের ফরম্যাট অপশনে ক্লিক করবেন। এখানে আমি সরাসরি ফন্ট অপশনে চলে গিয়ে ফন্ট বোল্ড দিয়ে দেন আমি একটা কালার সিলেক্ট করে দিলাম। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো কালার দিবেন। এরপরে বর্ডার অপশনে এসে আপনারা বর্ডার সিলেক্ট করতে পারেন, বর্ডারের কালার সিলেক্ট করে দিতে পারেন। এরপরে ঠিক ফিল অপশনে এসে আমি এখানে একটি কালার সিলেক্ট করে দিলাম, এই কালার দ্বারা ফিল হবে। দেন ওকেতে ক্লিক করলাম, আবার ওকেতে ক্লিক করলাম। সাথে সাথে দেখেন যে যে সেলের ডেটাগুলো কস্ট অ্যামাউন্টের চেয়ে সেল অ্যামাউন্ট বড়, সেই ডেটাগুলো হাইলাইট হয়ে আছে, অথবা কস্ট অ্যামাউন্টগুলো সেল অ্যামাউন্টের চেয়ে ছোট, সেই ডেটাগুলো হাইলাইট হয়ে গেছে। যেমন আমি যে কোনো একটা ডেটা যদি পরিবর্তন করে দিই, সেই ক্ষেত্রে দেখেন ওই ডেটাটা হাইলাইট হয়ে যাবে, কারণ এই চোদ্দোশো একত্রিশের চেয়ে পনেরোশো ডেটাটা বড়। এখন আপনি যদি চান যে পুরো রোগুলো হাইলাইট করবেন, সেইটা কিভাবে করবেন? প্রথমেই আপনার পুরো এক্সেল ডাটা অর্থাৎ র ফাইলের ডেটাটা সিলেক্ট করবেন। দেন আপনি হোমে চলে যাবেন, কন্ডিশনাল ফরম্যাটিং, দেন আপনি নিউ রুলসে ক্লিক করবেন। এরপরে সবচেয়ে নিচের অপশনটা আপনি সিলেক্ট করে দিবেন। তারপর ফর্মুলা লেখার অপশনে মাউসের কার্সর কি রেখে আপনি ঠিক প্রথমে সেল অ্যামাউন্টটা সিলেক্ট করে দিবেন, দেন আপনি গ্রেটার দেন সাইন দিবেন, এরপর দিবেন কস্ট অ্যামাউন্ট, তার মানে সেল অ্যামাউন্ট যদি কস্ট অ্যামাউন্টের চেয়ে বড় হয়, দেন এই থ্রি এর সামনে ডলার সাইনটা উঠাই দিবেন। এরপরে ঠিক ফরম্যাটিংয়ে ক্লিক করবেন। এখানে ফিলে এসে আমি যে কোনো একটা কালার সিলেক্ট করে দিয়ে দেন আপনারা অন্য অপশনগুলো দিতে পারেন, দেন ওকেতে ক্লিক করবেন, তারপর আবার ওকেতে ক্লিক করবেন।
যে যে সেলের ক্ষেত্রে কস্ট অ্যামাউন্টের চেয়ে সেল অ্যামাউন্ট বড়, সেই সেই রোগুলো অটোমেটিকভাবে ফরম্যাটিং হয়ে গেছে। আমি যদি এখানে ডেটা চেঞ্জ করি, দেখেন ডাইনামিকভাবে ওই ফরম্যাটিংটা চেঞ্জ হয়ে যায়।
অবশ্যই Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলে মাইক্রোসফট এক্সেলের উপরে আরো অনেকগুলো টিউটোরিয়াল আপলোড করে দেওয়া আছে, সেগুলো দেখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।